Google Sheets-এর আজকের video-তে আমরা দেখব এই যে ডেটার আন্ডারে এই নেম রেঞ্জ কি এবং কিভাবে কাজ করে। নেম রেঞ্জের মেইন পারপাসটাই হলো আমি একটা রেঞ্জ অফ সেলস সিলেক্ট করে সেটাকে একটা নাম দিব। It's just not like এই যে A1 to B10, এটা একটা নাম, বাট এটা কোনো মিনিং ক্যারি করে না। আপনি চাইলে এই A1 to B10 কে একটা নাম দিতে পারেন, মানে এই রেঞ্জকে একটা নাম দিতে পারেন, এই রেঞ্জকে একটা নাম দিতে পারেন, কি পুরোটাই সিলেক্ট করে একটা নাম দিতে পারেন এবং ফিউচারে সেটা ইউজ করতে পারবেন। চলেন দেখি কিভাবে করা যায়। আমরা আমার এই ডেটা পুরোটাকে একটা নাম দেই। সো পুরো ডেটাটা সিলেক্ট করে নিই। এই পার্টিকুলার ক্ষেত্রে আমার এই টপ হেডারটা দরকার নাই, এইখান থেকে মেইন ডেটাটা ক্রিয়েট হচ্ছে না। প্রথমবারে এইটা নিয়ে নিই, বাট not necessarily নেওয়া সবসময় ভালো হবে, বাট আমার এই পার্টিকুলার সিচুয়েশনে প্রথম রোটা নিচ্ছি, আপনি দেখতে পারবেন কিসের জন্য পরে। সো এটা সিলেক্ট করে ডেটাতে গিয়ে নেম রেঞ্জে ক্লিক করবেন, অথবা এইখানে রাইট ক্লিক করে সিলেক্ট করে রাইট ক্লিক করে এই যে নিচে চলে আসবেন, ভিউ মোর সেল অ্যাকশন, এই যে ডিফাইন Named Ranges. এখানে আমি এই দেখেন কি সিলেক্ট হয়ে আছে রেঞ্জে, এই জ্যান 25 এর A1 থেকে একেবারে টপ সেলের এইখান থেকে H61, মানে এই যে এই সেল পর্যন্ত রেঞ্জটা সিলেক্ট হয়ে আছে। এই যে রেঞ্জ যদি সিলেক্ট না হয়ে থাকে এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করতে পারবেন, অথবা এখানে টাইপ করলেও হবে। এখন আমি এটাকে একটা নাম দিয়ে দিই। নামের আবার বেশ কিছু সমস্যা আছে, সব কিছু নেয় না, আপনার খেয়াল রাখতে হবে। স্পেস নেয় না, ড্যাশ নেয় না, এরকম বেশ কিছু জিনিস আছে। আবার এই সেলের নামও নেয় না, রেঞ্জের নামও নেয় না। সো এটা খেয়াল রাখতে হবে আপনি কি দিচ্ছেন। একটা রেলেভেন্ট নাম দেই যাতে আমার পরে মোটামুটি মনে থাকে যে ওকে this is এইটা।
এই হলো গিয়ে এই রেঞ্জের নাম অল জ্যান 2025, একটা নাম দিলাম। পরেরটারও একটা নাম দিয়ে দিই। এখন যেহেতু আমার এর আগের রেঞ্জে টপ রোটা সিলেক্ট করা আছে, আমি আর এইখানে টপ রোটা না করে A2 থেকে H, এই দেখেন H41 পর্যন্ত এখানে। সো এটাকে আরেকটা নাম দিই অল ফেব্রুয়ারি 2025, অল ফেব্রুয়ারি 2025, ডান। এখন লাস্টেরটা দিয়ে অ্যাড রেঞ্জ, এটার নাম অল মার্চ 2025। তিনটারই এইভাবে নাম দিলাম। আমাদের যখন আরও দরকার হবে আমরা পরে আরও নাম দিব, আপাতত এই নাম দিয়ে দেখি কি করতে পারি। ওকে, সো we have এই যে এই তিনটার নাম চলে আসছে। এখন আপনারা আমাদের অ্যারে video-তে দেখছেন কিভাবে অ্যারে ক্রিয়েট করা যায়, তারপরে আমি দেখাচ্ছি। ইকুয়ালস টু এই কার্লি ব্র্যাকেট দিয়ে শুরু করে আমি অ্যারে ক্রিয়েট করতে পারি। অ্যারে মানে কি? A set of cells, rows and কলামসের সেটকে অ্যারে বলতেছি। এইখানে আমি কি করতে চাচ্ছি, এই জানুয়ারি, ফেব্রুয়ারি অ্যান্ড মার্চের তিনটার সবগুলি ডেটা একটার পর একটা আনতে চাচ্ছি। আমি যদি ম্যানুয়ালি আনতে চাই কি করব, এই যে জ্যানে ক্লিক করে A2 না A1 থেকে শুরু করি, কোলন A61, ওকে। এরপরে আমাকে একটা সেমিকোলন দিতে হবে যাতে এই ডেটার A61 না H61, sorry, কারণ আমার এই পুরো টেবিলটা এখানে আসতে হবে। H61, এই সেমিকোলন দিলে হবে কি, একটা অ্যারে ক্রিয়েট হবে যেইটার ডেটা এর পরে যেই রেঞ্জটা আমি দিব এর নিচ বরাবর আসা শুরু করবে। কোথায়? এই আমার মাস্টারে। যাই হোক, এখন আমি সেকেন্ড রেঞ্জটা দেই, এইখানে আবার এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আবার সেমিকোলন দিয়ে এখানে খেয়াল করেন আমি কিন্তু ফার্স্ট রোটা আনছি না, কারণ প্রথমেই ফার্স্ট রোটা নিয়ে আসছি, সো ওইটা একবারই আসলেই হবে। অ্যান্ড এখন আমার কার্লি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দেখি কি আসে। এই দেখেন আমার একটার পর একটা ওইখানে কোথাও এক জায়গায় 61 রোজ ছিল, এক জায়গায় 41, আর এক জায়গায় 61, টোটাল এই যে একটার পর একটা সব জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের পুরো ডেটাটা এইখানে চলে আসছে। বাট আমাকে আলাদা আলাদাভাবে এইখানে গিয়ে সিলেক্ট করে দিতে হয়েছে। অল্টারনেটলি আমি এই যে নেম রেঞ্জ এই নামটা ইউজ করে এইখানে আমি এই টেবিলটা ক্রিয়েট করতে পারি, এই অ্যারেটা। সো এখানে কি করব, আমি এই অ্যারেটা ডিলিট করে দিয়ে আবার প্রথম থেকে শুরু করি, ইকুয়ালস টু কার্লি ব্র্যাকেট, এই যে অল জ্যান এইটা এই নাম দিয়ে শুরু করি। এই দেখেন লেখা শুরু করছি এ দিয়ে, এই যে নিচে লিস্টিংয়ে চলে আসছে এই ভ্যালুগুলি আমার কাছে অ্যাভেলেবল, এই নেমড রেঞ্জটা আমার কাছে অ্যাভেলেবল এই পার্টিকুলার ফর্মুলা ইউজ করার জন্য। সো এখানে আমি এটা সিলেক্ট করলাম, সেমিকোলন, এরপরে আবার এ দিলাম, because এ দিয়ে এই নামটা দেয়া। সো এ দিলেই আমার পুরা লিস্টিং চলে আসবে কি কি অ্যাভেলেবল আছে নেম রেঞ্জে, এ দিয়ে শুরু যেসব নেম রেঞ্জ। যদি আপনার বি দিয়ে শুরু হয় নেম রেঞ্জ তাহলে বি দিতে হবে, সো অ্যান্ড সো ফোর্থ। আমি ব্র্যাকেট ক্লোজ করে দিই, এই যে এক্স্যাক্টলি সেম জিনিস কি করতে হয়েছে, আমার গিয়ে গিয়ে সিলেক্ট করতে হয়নি। All I have had to do যে আমার এই যে এই নেম রেঞ্জটা এখানে দেয়া আছে, না থাকলে আপনার মনে কোন ফার্স্ট অ্যালফাবেটটা মনে রাখলেই হবে। সিলেক্ট করে একটার পর একটা জয়েন করে দিলেন অ্যারেতে। এটা হলো সিম্পলেস্ট নেম রেঞ্জের একটা ইউজ, একটা মাস্টার টেবিল বানানোর, জানুয়ারি ফেব্রুয়ারির বা পুরা বছরের স্যালারি শিট বানানোর জন্য হতে পারে বা অ্যাটেন্ডেন্স শিট বানানোর জন্য হতে পারে, যে কোনো কাজেই আপনি এটা ইউজ করতে পারবেন। এখন আসি আমরা এই রেঞ্জের ভিতরেই আরও রিফাইন্ড একটা রেঞ্জের নাম দিই, দিয়ে দেখি কি হয়। সে আমার নাম্বার অফ এমপ্লয়িজ কত জানার দরকার, বা কয়জনকে স্যালারি দেওয়া হয়েছে, টোটাল বেসিক স্যালারি কয়জন উল্লেখ আছে আর কয়জনকে স্যালারি দেওয়া হয়েছে। এইটা নর্মালি কিভাবে করব? সে আমি মার্চ মাসেরটা যদি দেখতে চাই, equals to number of employees কিভাবে করব? কাউন্ট, যদি টেক্সট ভ্যালু হয় তাহলে আমাকে কাউন্ট এ ইউজ করতে হবে and number of employees select করতে হবে। এই হলো নাম্বার অফ এমপ্লয়িজ 60। সো কয়জনকে বেসিক স্যালারি দেওয়া হয়েছে ইকুয়ালস টু কাউন্ট, এটা যেহেতু নাম্বার, কয়জনের বেসিক স্যালারি মেনশন করা আছে, এই যে বেসিক স্যালারি এখানে মেনশন করা আছে, অ্যান্ড টোটাল স্যালারি কয়জনের মেনশন করা আছে, ওই একইভাবে কাউন্ট। Now for এইখানে এই এক্সপেরিমেন্টের পারপাসে আমি দু একটা খালি রেখে দিছি জাস্ট টেস্ট পারপাসের জন্য, যে এই যে এইখানে 60, 60 and 58। Now আমি এই পার্টিকুলার সেলগুলাকে একটা নাম দিই। সে এইটা ডেটাতে গিয়ে নেম রেঞ্জ সিলেক্ট করা A2 to 61, এটাকে কি নাম দিতে পারি? Employee, say all EMP। Okay, এইটাকে কি নাম দিতে পারি? সিলেক্ট করে data name range all basic salary বা হোয়াটএভার একটা নাম, আপনার রেলেভেন্ট নাম সেটা দিয়ে দিলেন, অল বেসিক। অ্যান্ড এইটা হলো গিয়ে salary, data name range salary হলো মার্চ।
ওকে, নাও আমি এইখানে যদি কাউন্ট করতে চাই, ইকুয়ালস টু কাউন্ট এ, এখানে কি আছে? এমপ্লয়ি কাউন্ট করতে চাচ্ছি, সো অল এম্প, এই যে EMP 60। Basic salary কি আছে? অল, এখানে অল দেওয়া ঠিক হয়নি, যাই হোক এটা ছিল হলো গিয়ে মার্চ, মার্চ দেওয়া উচিত ছিল। কাউন্ট অ্যান্ড now এইখানটায় কাউন্ট কি আছে? স্যালারি কোথায়? এই যে স্যাল মার্চ, এই যে sal March, okay, 58। So you see আমি কি করছি, নেম রেঞ্জের ভিতরেও আমি অন্যান্য আরও নেম রেঞ্জ বানাইতে পারি। সো আপনারা হয়তো খেয়াল করছেন এইটা আমি এইখানে ক্রিয়েট করছি কিছু, আবার এইখানে কি ক্রিয়েট করছি, is the same thing. এই জানুয়ারির এইটা এইখানে ক্রিয়েট করলেও আমি এই আলাদাভাবে প্রতিটা রেঞ্জ এই কটটুক সিলেক্ট করে নিয়ে রেঞ্জ আরেকটা বানাইতে পারি, আবার এই কটটুক সিলেক্ট করে নিয়ে আরও একটা বানাইতে পারি, বানায় সেটার নাম দিতে পারি। It doesn't matter, আপনি যেইভাবে ইচ্ছা সেইভাবে রেঞ্জ সিলেক্ট করে সেটার নাম এবং ওইটা আলাদাভাবে ব্যবহার করতে পারেন। সো this is basic, পুরো টেবিলটা নাম দেয়া অথবা ইন্ডিভিজুয়াল কিছু সেলের সিলেক্ট করে সেটার এইভাবে নাম দিয়ে ব্যবহার করা। আমরা আরেকটু কমপ্লিকেটেড ব্যবহার দেখি। এই নেম রেঞ্জটা আমি অন্য ফর্মুলাতেও ইউজ করতে পারি, ফর্মুলা অথবা ফাংশনে, যেমন সর্ট ফাংশনে ইউজ করতে পারি, ফিল্টার ফাংশনে ইউজ করতে পারি, আবার এখানে সাম if সাম ইফসে ইউজ করতে পারি। এই সবগুলোর ভিডিও আমার আলাদা আলাদা ভিডিও আছে, সেগুলিতে আপনি ডিটেলসে দেখতে পারবেন সর্ট কীভাবে কাজ করে, ফিল্টার কীভাবে কাজ করে, সাম ইফ কীভাবে কাজ করে, সাম ইফস কীভাবে কাজ করে। আমরা এখানে শুধু এই নেমড ফাংশনটা সর্টে কিভাবে কাজ করে সেটা দেখব। দেখি, এখানে আমি ইকুয়াল টু সর্ট লিখি। সর্ট কি করবে? আমার একটা সেট অফ ডেটাকে পার্টিকুলার অর্ডারে অ্যারেঞ্জ করে দিবে। প্রথমে আমাকে কোন সেট অফ ডেটা আমি অ্যারেঞ্জ করব সেটা বলে দিব। এই যে উঠে আসছে অল। আমি জানুয়ারিটা এখানে সিলেক্ট করব না, because জানুয়ারিতে ফার্স্ট রোটা আছে, হেডারটা আছে, সেজন্যই অন্য সব জায়গায় ওই জিনিসটা কাজ করে না। আমি চাইলে এটাকে আরেকটা রেঞ্জ সিলেক্ট করে নিতে পারতাম। যাই হোক, আমার যেহেতু ফেব্রুয়ারি আছে, আমি ফেব্রুয়ারিটা ইউজ করতেছি। নাও 8-এর মানে কি? 8 মানে হলো গিয়ে 8th column, 1 2 3 4 5 6 7 8, মানে এই যে এইচ, মানে এই যে এইচ এর এই ভ্যালুর উপরে বেস করে সর্টটা হবে। অ্যান্ড ইন অর্ডার, কি অর্ডারে হবে? এই যে ছোট থেকে বড়, ছোট থেকে বড় অর্ডারে হয়েছে এই সর্টিংটা। আমি যদি 0 দেই তাহলে বড় থেকে ছোট হয়ে এই সর্টিংটা হবে। সো এখানে কি করতেছে, 8th কলামের উপর বেস করে সে সর্টিং করছে। আমি যদি এখন বলি নো, 3 নাম্বার কলামের উপরে বেস করে সর্ট করো, এই যে 3 নাম্বার কলামের উপরে বেস করে সর্ট করছে। ঠিক একইভাবে আমি যদি এইখানে ফিল্টার করি, ফিল্টার কি করে, আমি সবার ডেটা দেখতে চাচ্ছি না, আমি শুধু সি 3 নাম্বার কলামে কি আছে, ম্যানেজারদের ডেটা দেখতে চাচ্ছি। Okay, so equals to filter, রেঞ্জটা ওই একইভাবে, সে এবারও আমি জানুয়ারিটা নিব না, অন্য আরেকটা নেই। এখন আমাকে নাম বলে দিতে হবে যে কোন কলাম, এই কলামের উপরে বেস করে আমি এই ফিল্টারটা করব। এইখানে আমি নিচ্ছি যেহেতু ফেব্রুয়ারি, সো এটার নাম হলো গিয়ে সিঙ্গেল কোটের ভিতরে ফেব্রুয়ারি FEB-25, এরপরে এক্সক্লেমেশন A2 থেকে কত দূর পর্যন্ত আছে? H, এই দেখেন ফেব্রুয়ারিতে H41 পর্যন্ত আছে। এই জিনিসটা আপনার মনে রাখতে হবে, because আমার তো ডেটাটা কোথায় আছে সেটা আমার ফর্মুলাকে জানাতে হবে। এখন কি value equals to manager, okay, bracket close. Formula ঠিক আছে, ফর্মুলা ভুল আছে, single row or single column, okay, filter all February. এইখানটায় this is, এই মানে আমার কলামের নাম দিতে হবে, পুরো রেঞ্জটা না। আমি পুরো রেঞ্জটা উঠাই দিছি, কলামটা হলো গিয়ে C2 থেকে C41-এ এই ম্যানেজার আছে, পুরোটার মধ্যে খুঁজে কাজ করবে না, আমাকে পার্টিকুলার কলামের নাম দিতে হবে। এই যে চলে আসলো আমার শুধু ম্যানেজারদের স্যালারিটা, সবগুলো ডিপার্টমেন্টের ম্যানেজারের স্যালারি অ্যান্ড অন্যান্য পুরো ইনফরমেশনটা এখানে চলে আসলো। সো this is one, না দুইটা ফিল্টার অ্যান্ড সর্ট। এখন যদি আমি সাম করতে চাই, সে আমি আর একটু কমপ্লিকেটেড ফর্মুলা ইউজ করতে চাই, সাম ইফস ইউজ করব। এইখানে দেখা যাচ্ছে sal January department and designation জানুয়ারির, এই তিনটা নামে আমার কোনো নেম রেঞ্জ নাই। সো আমি এটা ক্রিয়েট করি ফার্স্টে। কি কি আছে? ডিপার্টমেন্ট, এই যে ডিপার্টমেন্ট, এইখান থেকে এই কতটুক একটা নেম রেঞ্জ, কি নাম? সে DEP department Jan B2 to 61, okay. এরপরে হলো গিয়ে ডেজিগনেশন, এই যে ডেজিগনেশনগুলা, add a name range, designation January and total salary অ্যাড, এইখান থেকেও অ্যাড করতে পারেন আপনি যদি এই উইন্ডোটা খোলা থাকে। তো এটা হলো স্যাল জানুয়ারি H2 তো এই 61, ঠিক আছে, ওকে ডান। নাও আমি আসি আমার এইখানে এই ফর্মুলায়। নাও অনেক সময় হয় কি, এটা তো অ্যারে যদি সে ফুলফিল না করতে পারে, স্পেস না পায়, তাহলে সে এরর দেয়। আমি এইটাকে সরাইনি, বেশ নিচে নিয়ে যাই ইন কেস ডেটাটা বেশি থাকে। ইনসার্ট অ্যাবাভ, এই উপরে, okay. So now let's see sum ifs. Ifs কিসের জন্য? ইফ দিয়ে একটা কন্ডিশন, ইফস দিয়ে মাল্টিপল কন্ডিশনস। মানে এখানে আমার ডিপার্টমেন্ট যেখানে মার্কেটিং এবং ডেজিগনেশন যেখানে ম্যানেজার, দুইটা কন্ডিশন। এবং আমি সাম করতে চাচ্ছি স্যালারি, স্যালারি সাম করব যেখানে মার্কেটিং ডিপার্টমেন্টের ম্যানেজারদের স্যালারি আসবে। সো ব্র্যাকেট কি সাম করতে চাচ্ছি, এই দেখেন সাম রেঞ্জ which is আমার এই যে স্যাল জানুয়ারি, এই যে স্যাল জানুয়ারি চলে আসলো, কমা, এরপরের রেঞ্জ বলতে হবে যে ক্রাইটেরিয়ার রেঞ্জ, মানে আমি যেই ক্রাইটেরিয়াটা সিলেক্ট করব সেইটার রেঞ্জ কি, এখানে department DEPT DEP Jan department January comma, এখন আমাকে কি ভ্যালু দিয়ে এইটা ফিল্টার করবে সেটা দিব মার্কেটিং, মার্কেটিং, এরপরে কমা দিয়ে আমার আরেকটা কন্ডিশন দিতে হবে, সেল রেঞ্জ দিতে হবে সেকেন্ড কন্ডিশন দেওয়ার জন্য, ডেজিগনেশন, ডেজিগনেশন জানুয়ারি, কি ডেজিগনেশন? মার্কেটিং, না ম্যানেজার, সরি ম্যানেজার। আমার কন্ডিশন শেষ। ও এটা সিঙ্গেল সেলের ভ্যালু, সো আমার পুরো অ্যারের দরকার ছিল না, কিন্তু অনেক সময় অ্যারের জন্য এই স্পেসটা রেখে দিতে হয়। এটার মেইন পারপাসটা হলো গিয়ে টোটাল স্যালারির সামটা সে আমাকে এখানে উঠাই দিবে। নাও এখানে কত আসছে?
1.44 মিলিয়ন। দেখি কিসের, মার্কেটিং ম্যানেজারের। এইখানে মার্কেটিং ম্যানেজার, আমি এটাকে সর্ট করি, data sort range, advance সর্টিংয়ে গিয়ে সর্টিংয়ের video আছে, সেটা আলাদাভাবে দেখে নেবেন। প্রথমে ডিপার্টমেন্ট ওয়াইজ, তারপরে ডেজিগনেশন। ওকে, নাও কি ছিল, মার্কেটিংয়ের ম্যানেজারদের স্যালারি। এই যে মার্কেটিংয়ের ম্যানেজারদের স্যালারি টোটাল কত, এই যে এই কয়েকটা এই পর্যন্ত, এই যে এই দেখেন ডান দিকে এই হলো গিয়ে টোটাল, এই টোটাল আসলো, এই যে এই total. See, this is how you use named range. বিভিন্ন ফাংশনস, ফর্মুলাস বা যেখানে আপনার যেভাবে দরকার হয়, এটা ইজিলি কোনো রেঞ্জ অফ সেলস অথবা পুরো টেবিল বা যেভাবে যে কোনো জিনিস আপনি এই এক্সেল অথবা আমার গুগল শিটের যে কোনো ডেটা এভাবে আপনি অ্যাক্সেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই।